কুলটিতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে এক যুবককে মারধরের অভিযোগ তৃণমূলেরই একাংশে।
करने की कोशिश किया गया। ये कहाँ का इंसाफ है? यही कुल्टी थाना है।
ঠিক কি ঘটনা ঘটেছে বিস্তারিতভাবে জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি কৌশিক গাতায়েত।
आईसी साहब का यही रोल है। एक काउंसलर जो डकैती करके थाना में ढुक करके पुलिस ऑफिसर से बात करता है,
কৌশিক, কি অভিযোগ?
দেখো, মূলত অভিযোগটা অভিযোগ কিছু নয়, এটা এটা হচ্ছে প্রাক্তন কাউন্সিলর বনাম বর্তমান কাউন্সিলরের লড়াই। প্রাক্তন কাউন্সিলর যিনি আক্তার হোসেন, যিনি গতকাল রাত্রেবেলায় বর্তমান কাউন্সিলর নাদিম আক্তারের বিরুদ্ধে অভিযোগ এনে পরে থানা ঘেরাও করেছিলেন, সেই আক্তার হোসেনকে কিন্তু হারিয়েছিলেন নির্দল প্রার্থী হিসাবে নাদিম আক্তার। এরপরই নাদিম আক্তার তৃণমূলে জয়েন করেন এবং তারপর থেকে কিন্তু এই বিবাদ চলে আসছে। এবং যেটা যেটা যে ঘটনাকে কেন্দ্র করে এই গতকাল এই থানা ঘেরাও হয়েছে, সেটা হচ্ছে একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কয়েকজন যুবক এক যুবককে ল্যাম্প পোস্টে বেঁধে মারছে এবং সে তারপরই যে যে নিগৃহীত যুবক, তার অভিযোগ হচ্ছে পুলিশ তার তার অভিযোগ নিতে চায়নি। তার পরবর্তী ক্ষেত্রে তিনি আক্তার হোসেনের কাছে যান এবং আক্তার হোসেন গতকাল এসে পরে ওই অভিযোগ নেওয়া নিতে বাধ্য করান পুলিশকে এবং তিনি দাবি করেন নাদিম আক্তার নিজে ছিলেন সেখানে এবং তিনি এই কাজটা করেছেন। যদিও নাদিম আক্তার ক্যামেরার সামনে না বললেও তিনি ফোনে জানিয়েছেন যে তিনি ওই ঘটনার সময় ছিলেনও না এবং সিসিটিভি ফুটেজে তার কোনো ছবিও নেই, তাকে তার তাকে ষড়যন্ত্র করে তার বদনাম করার চক্রান্ত চালাচ্ছেন আক্তার হোসেন।
ধন্যবাদ কৌশিক।
करने की कोशिश किया गया। ये कहाँ का इंसाफ है? यही कुल्टी थाना है। आईसी साहब का यही रोल है। एक काउंसलर जो डकैती करके थाना में ढुक करके पुलिस ऑफिसर से बात करता है, एक काउंसलर जो है।
এবার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি বিধাননগরের এমপি এমএলএ কোর্টের। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে। প্রকাশ, কি অভিযোগ সৌমিত্র খাঁর বিরুদ্ধে?
না দেখো, তোমাকে প্রথমেই বলে দিই, আদালত সূত্রের খবর, এমপি এমএলএ কোর্ট, বিধাননগরে এমপি এমএলএ কোর্টে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়েছে। সোনামুখী থানার একটি পুরনো মামলা, অর্থাৎ সোনামুখী থানায় দু হাজার তেইশ সালে একটি মামলা হয়, সেখানে সৌমিত্র খাঁ অভিযুক্ত হিসেবে ছিলেন এবং তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল হিংসা ছড়ানো থেকে শুরু করে মারপিটের অভিযোগ ছিল এবং শ্লীলতাহানির অভিযোগ ছিল। সেই মামলার শুনানি কিন্তু এমপি এমএলএ কোর্টে হচ্ছিল এবং যেটা অভিযোগ উঠে আসছে যে গত চারটি শুনানিতে বারবার সৌমিত্র খাঁকে বলা হয়েছিল যে কোর্টে প্রেজেন্ট থাকতে হবে, কিন্তু তিনি কোর্টে কোর্টে হাজিরা দিচ্ছিলেন না। এবং গত শুনানির সময় তার আইনজীবী এসে বলেন যে ভোটের পর যে ভোট পরবর্তী হিংসা হচ্ছে তাই জন্য সৌমিত্র খাঁ আসতে পারছেন না। এই কথা শোনার পরেই কিন্তু বিচারক ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তিনি বলেন যে দিনের পর দিন এইভাবে কিন্তু কোর্টে হাজিরা অ্যাভয়েড করছে, সৌমিত্র খাঁ। এবং তারপরেই আমরা দেখলাম যে সৌমিত্র খাঁ বিজেপির বিষ্ণুপুরের সাংসদ, তার বিরুদ্ধে কিন্তু গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং আগামী মাসের ন তারিখে কোর্টে হাজিরা দিতে হবে, আগামী যে শুনানি হবে। অর্থাৎ যদি তিনি সেদিন না আসেন তার বিরুদ্ধে কিন্তু নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করা হবে। ইতিমধ্যেই কিন্তু যে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে সেটা কিন্তু বেলেবল সেকশনে করা হয়েছে। এবং যেটা আমরা আদালত সূত্রের মারফত জানতে পারছি, যেহেতু বারবার বিভিন্ন টালবাহানা দেখিয়ে সৌমিত্র খাঁ আদালতে হাজিরা এড়িয়ে যাচ্ছেন, তাই জন্য কিন্তু বিচারক এমপিএমএল এর বিচারক কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছেন, এমনই খবর আমরা আদালত সূত্রের মারফত জানতে পারছি।
প্রকাশ, ধন্যবাদ।